গেছে, চলতেছে তখন কি মানে কেউ হইছে না এখনো, জয়েন্ট হইছে না, মানে টাইম চলতেছে আর কি।
জয়েন্ট হইলে তো দেখাইবো। হ্যাঁ,
Welcome to live. Okay, এখন আইসে না, আইলে এখানে আইব।
ইনভাইট করেন না।
না না, ইনভাইট করেন, সমস্যা নেই, এখানে যারা আইবো তারাই এখানে ঢুকবো আর কি। কাপটা একটা সাইড কর, কাপটা একটা সাইড কর, পানি ভালো না, একটু সাইড কর। কেউ বুঝে না নাকি? কেউ তো এলো না
তুমি ভিডিও করে বাইরে পোস্ট হয়ে যাক, বাইরে সবাই দেখবেন।
একজন। হ্যাঁ, কে আসছেন লাইভ একটু বলেন, মানে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা, বরাবর স্পষ্ট দেখা যাচ্ছে কিনা মেসেজ দেন, মানে আমাকে লিখে জানান যে স্পষ্ট বরাবর বোঝা যাচ্ছে কিনা। কে লাইভ আসছেন কে? এই যে দেখুন, এই যে একটা গরম পানির জায়গা, মানে এখানে প্রচুর গরম পানি বাহির হয় আর কি, মানে অতিরিক্ত গরম এই জায়গাটা, পানিটা মানে হাত দিয়ে ছোঁয়া যায় না আর কি। এই দেখুন, এটা পাহাড়ের ভিতর থেকে, মানে পাহাড়ের ভিতর থেকে আসে আর কি গরম পানিটা, পাহাড়ের ভিতরে থেকে আসে গরম পানি। আমার আওয়াজ বরাবর শোনা যাচ্ছে কিনা একটু বলেন কেউ, একটা মেসেজ লেখেন। জি কাউসার ভাই, মানে কথা বোঝা যাচ্ছে কিনা, ভালো করে বোঝা যাচ্ছে? আওয়াজগুলো বোঝা যাচ্ছে না একটু জানান। Thank you কাউসার ভাই, thank you, thank you আমার লাইভে আসার জন্য, thank you, thank you. এই দেখুন, ওই যে গরম পানি যে আপনারা আসছিলেন পাইছেন না, ওই যে গরম পানিটা আমরা আসছি আর কি, ওই যে দেখুন উপর থেকে এখানে নিচের দিকে লামে আর কি গরম পানিটা, খুবই গরম পানি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you ভাই। এই দেখুন, এই যে গরম পানিটা দেখছেন, মানে প্রচুর ফাঁপ আসতেছে আর কি, মানে এত ফাঁপ আসতেছে, মানে গরমের একটা ফাঁপ আসতেছে আর কি প্রচুর। আর এই যে দেখুন, এই যে এটা, এই যে দেখুন চা বানাইতেছে আর কি আমরা, ওই গরম আছে। এই দেখুন আমরা চার ফাতি নিয়ে আসছি, চার ফাতি দেখছেন, একদম লিগালি সার ইয়া। এই দেখেন এত গরম পানি আর কি, মানে এত গরম পানি, দেখুন একদম অরিজিনালি সার ইয়া হয়ে যাচ্ছে। এই দেখুন মানে একদম সার কালার বরাবর, মানে কি বলবো আর কি, দেখছেন প্রচুর গরম। Jewel Haque, হ্যাঁ thank you Jewel Haque, Jewel Haque ভাই ঠিক আছে, কে আমি চিনতে পারছি না, সরি। ওই যে দেখুন, মানে আমরা একটা জায়গার মধ্যে আসছি, এটা হলো গরম পানি, বাইরে প্রচুর গরম পানি, ঠিক আছে, প্রচুর গরম পানি। এই দেখুন আমরা সার ফাতি নিয়ে আসছি, সারে মানে একদম কি বলবো আর কি, মানে এত গরম পানি যেন সার ফাতি দেওয়ার সাথে সাথে লাল হয়ে গেছে আর কি একদম, মানে কি বলবো আপনারা দেখতে থাকুন। আর পানিটা কোন জায়গা থেকে আসছে আমি দেখাচ্ছি, এটা ওই যে উপর থেকে নামতেছে আর কি, আমরা শরীর ঘামিয়ে যাচ্ছে, মানে এত গরম এই জায়গাটা আমাদের, আপনাদেরকে দেখাচ্ছি পানিটা।
পানিটা কিভাবে আসছে। এই যে দেখুন আমাদের ছোট, এই দেখুন ছোট চাটা খাচ্ছে আর কি, দেখছেন? এই যে দেখেন মানে চিনি ছাড়া আর কি, চিনি আনি নাই শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখুন চাটা খাইতেছে, মানে প্রচুর গরম আর কি, তার রিয়াকশন দেখে বুঝতে পারছেন কতটুকু গরম। হ্যাঁ গুঞ্জর আলী ভাই thank you. এই যে দেখুন আপনারা যে পাইছিলেন না গরম পানি, এই যে দেখুন গরম পানি। আর দাঁড়ান দেখাইতেছি গরম পানি কোন জায়গা থেকে আসে আর কি। এই দেখুন আমরা অনেক নিচে আছি, পাহাড়ের মানে পাহাড়ে একটা গুহা বানায় রাখছে, মানে গুহার মতো আর কি। আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। আর আমরা তিনজন আসছি আর কি এখানে। আর এই যে একজন পাকিস্তানি ভাই আসছে আর কি, পাকিস্তানের, আমার সাইডের সাথের একজন আসছে আর কি। ভাই ফাতি পাইছি এখানে, আমাদের সাথের এক সাইডের থেকে আনছি, সাইডের পাকিস্তানি ভাইয়ের সাইড, ওইখান থেকে ফাতি কাপ ওইখান থেকে নিয়ে আসছি আর কি। আর এই যে দেখুন মোটরটা, এই যে মোটরটা, এই দেখুন মোটরটা, এই মোটরটা আছে না, এই মোটরের এখান দিয়ে এই দেখুন পানি দেখা যাচ্ছে কিনা, এই দেখুন পানি এখান থেকে নিচে থেকে উঠতেছে আর কি, এই যে জায়গা থেকে, এই যে দুইটা পাইপ থেকে উঠতেছে। এখন একটা মোটর চলতেছে আর কি, এই যে একটা মোটর, এই যে এই মোটরটা চলতেছে এখন। এই মোটরটা যখন, এই মোটরটা সারাদিন চলবে আর রাত্রে এটা চালাবে আর কি, মানে একবার এটা একবার ওইটা, দুটোটা ফালটা বদলায় বদলায় চালানো হয়। এই দেখুন এখান থেকে পানি উঠে, এই যে পাইপ দিকে, পাইপ দিয়ে পানি ওঠার পরে এই যে এদিকে নিচে যায় আর কি, এই যে এদিকে নিচে চলে যায়, দেখছেন? মানে এখান থেকে আবার এই পানিটা যায় কোথায় জানেন? এই পানিটা আবার যায় এখানে ওই যে খেজুর বাগান আছে, খেজুর বাগান মাজরা বলে, উমানে মাজরা বলে, এটা খেজুর বাগান আছে, খেজুর বাগানে এখানে যায়, ঠিক আছে? খেজুর বাগানে যাওয়ার পর ওইখানে মানে ওই যারা আলাদা আলাদা খেজুর বাগান আছে, আলাদা আলাদা সময় করে প্রতি সপ্তাহে আলাদা আলাদা মানে করে এই করা, কেউ কেউ দিনে নেয়, কেউ রাতে নেয়, এভাবে নেয়। টাকা দিতে হয় আর কি, এটা ঘন্টা হিসাবে টাকা দিতে হয়, যে পানিটা নেওয়া হয় ঘন্টা হিসাবে টাকা দিতে হয় আর কি। এই যে দেখুন পানিগুলো মানে খুব কি বলবো আর কি, এত গরম। আর এই দেখুন পাহাড়গুলা, মানে এই যে বিশাল পাহাড়, খুবই সুন্দর লাগে। আর ওই যে পাহাড়ে একটা এই যে ফাঁকা দেখতে পাচ্ছেন, এই ফাঁকাটা দিয়ে এদিক থেকে পানিটা মানে ওই দিক থেকে আসে আর কি। আসার পর এখানে একটা কুয়ার মতো করছে নিচে নিন করে, মানে এই জায়গাটা পানিটা এসব পুরোটা পানি দোলা হয়।
বেশিক্ষণ টাইম
ওকে, বুঝছি না?
বেশিক্ষণ টাইম নিয়ে করে পাঁচজনে ওয়াচ টাইমটা বেশি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখেন, যারা লাইভে আছেন সবাইকে ধন্যবাদ একটু সঙ্গে থাকার জন্য। আর এই যে পাহাড়টা দেখছেন, মানে এই যে সবুজ সবুজ দেখা যাচ্ছে কিনা, কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, একদম সবুজ হয়ে আছে পাহাড়ের মানে ইয়ারগুলো আর কি, ছোটো ছোটো ঘাস হয়ে আছে। এই পাহাড়ে ফাঁকাটা যে পানিটা এসে এখানে দোলা হয়, দোলা হওয়ার পরে এখান থেকে আসে আর কি। আর যারা এটা দুইজন লোক আছে রক্ষণাবেক্ষণের জন্য, দেখাশোনার জন্য, তারা ওই যে একজন বসে রয়েছে এখানে, আর ওই যে এই ঘরটার মধ্যে তারা থাকে আর কি। এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন, এখানে দুইজন বাঙালি থাকে। আমি আবার নিচে যাচ্ছি, আবার দেখাচ্ছি। এই যে দেখুন, আর এই যে গাছগুলো এগুলো বৃষ্টির কারণে উঠছে, বৃষ্টি। আগে এগুলো গাছ আসতো না, ছিল না, যখন আমরা আগে আসতাম তখন গাছ ছিল না। আপনাদেরকে আবার দেখাচ্ছি নিচে গিয়ে। এই যে দেখুন, মানে এখানে ড্রেন করা আছে, ড্রেনের মধ্যে এই ড্রেন দিয়ে এইদিকে পানিটা বাইর হয়, ওইদিক দিয়েও একদম মানে ওইদিকে আবার এদিকে ওপেন, ওই বাহির সাইডে কোনো ওপেন নাই, ওইদিকে ডাকা আছে ড্রেন, একদম ফাইভের মতো সিস্টেম করে ওইদিকে ভিতরে চলে যায় আর কি। ওকে, আর এটা জায়গাটার নাম হয়েছে, এটা হচ্ছে ওমান মাসকাট গালা থেকে ভিতরে, গালা সিটি থেকে ভিতরে, আলানসাবের পরে ফলেকশাম জায়গার নাম, ফলেকশাম, ওই জায়গাটায় আছে। যারা ওমান এদিকে আছে, আশেপাশে আছে, তারা জানে যে এই জায়গাটা কোন জায়গায়। দেখুন মানে প্রচন্ড গরম, প্রচন্ড গরম, একদম মানে শোয়া যায় না, মানে কি এই দেখুন মানে একদম মানে প্রচুর গরম, মানে শোয়া যায় না আর কি। এই দেখুন হাত লাল হয়ে গেছে, দেখছেন আঙ্গুলের মাথা লাল হয়ে গেছে, মানে এত গরম। এই যে শোয়ার সাথে দেখুন মানে লাল হয়ে যায় হাতের ইয়ে, খুবই গরম। আর এখানে একটা ফাফ আসতেছে, গরম একটা ফাফ, মানে ধোঁয়া ধোঁয়া একটা ফাফ আসতেছে আর কি। এই দেখুন, আর এই যে দুইটা এগুলা, এই যে মোটর দুইটা দেখতে পাচ্ছেন, এগুলো যখন পানি বেশি হয়, আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, ভিতরে যাওয়ার পরে নেটের সমস্যা হয়ে গেছে, কারণ পাহাড় অনেকটা ভিতরে তো আমরা অনেকটা, ওই দেখেন একজন কই খাড়া, ওই যে একজনকে দাঁড়া কই আমরা, আমি यार नेटवर्क में बहुत प्रॉब्लम, उधर जाता हूँ काट जाता है।
पहाड़ी के अंदर थोड़ा प्रॉब्लम होता है ना।
আবার কে আসছেন একটু আমাকে জানান আগে। এইখানে ওই নেটে খুব সমস্যা করে, প্রচুর সমস্যা করে এই জায়গাটার ভিতরে, মানে প্রচণ্ড নেটে ডিস্টার্ব করতেছে আর কি।
वादी है ना, वादी के अंदर लेने के तो।
আর এই যে দেখুন, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে যে বৃষ্টি হওয়াতে এই যে রুটটা বন্ধ হয়ে গেছিলো, তখন এগুলো আবার এখানে জিসিবি বলে আর কি, এই যে এই বড় গাড়িগুলো যেগুলো মাটি উঠায় ওগুলো দিয়ে আবার সমান করছে এই জায়গাটার মধ্যে। আর দেখুন আমরা এখন চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। লেফটে আবার কে গেছে গা। এই যে দেখুন আমি যাচ্ছি, এই যে দেখুন, এই যে আপনাদেরকে এই যে দেখ,